সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালনের সঙ্গে যুক্ত। তো বর্তমানে ফেরদৌস ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে ফেরদৌস ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং ফেরদৌস ভাই ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো কিন্তু প্রতি বৃহস্পতিবার আজকেও ভিডিও চলে আসলাম।
জি, এটা ইনশাল্লাহ আসবোই, যদি বেঁচে থাকে, আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে, প্রত্যেক বৃহস্পতিবারে আসবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ। তো আজকে মোটামুটি আবহাওয়া খারাপ, জি
আজকে দেখেন গতকাল থেকে আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, তারপরেও আমার দর্শক ভাইয়েরা দেখা যাচ্ছে ওদের অপেক্ষায় থাকে, সব অপেক্ষায় থাকে যে ফেরদৌস ভাইয়ের ভিডিও দেখব, এই জন্যই শুধু আসা।
অপেক্ষা করে। জি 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 আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ, তারই ধারাবাহিকতা ইনশাল্লাহ ভিডিও চলে আসছি। তো আজকে মোটামুটি কত পিস দেখাবো?
জি জি, আজকে আবহাওয়া খারাপ তো অল্প কিছু ছাগল দেখাবো, তাও যত দূর দেখানো যায় আর কি।
আচ্ছা সংক্ষিপ্ত আকারে ইনশাল্লাহ। মোটামুটি দরদামে কেমন থাকবে এবার আজকের
জি জি ইনশাল্লাহ একদম স্বাভাবিকের মাঝে, যে যেটা না হলেই না।
স্বাভাবিকের মাঝে? তো কোথা দিকে তো না করে ইনশাল্লাহ সরাসরি চলে যাই।
জি জি জি,
তো ফেরদৌস ভাই আজকে ভিডিও শোতে কোন জাতের ছাগল থাকছে এটা?
এটা তোতার হরিয়ানার ক্রস।
আচ্ছা তোতা হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি জি, তোতার পার্সেন্টটা ভালো বেশি আছে একটু।
আচ্ছা জি জি জি। তো শারীরিক গঠন আবার আসছে হরিয়ানার মতো,
এটা জি জি, এটা এখনো ধরেন দাঁত হয় নাই, ফার্স্ট নিউ অ্যাডাল্টার।
দাঁত কোনো হয় নাই, New adult. আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার হাইট কেমন চলে ভাই?
জি, এটা হাইট হবে কত, বাচ্চা জিনিস তো 28-29 হবে।
জি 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 28-29।
জি, গাবটা এটা মাত্র 18 দিন হলো পাঠা দেওয়া আছে।
বর্তমানে গাবটার কী অবস্থা রে? 18 দিন হয় প্রজনন করানো আছে।
জি, 100% তোতাপুরি পাঠা দেওয়া।
আচ্ছা প্রথমবার এটা, প্রথমবার কোয়ালিটি ভালো আছে।
জি, প্রথমবার। জি, অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ প্রথমে কিন্তু আজকে একটা ভালো ছাগল থাকছে, তো ভালোকে ভালোই বলবো, সেটা স্বাভাবিক।
জি জি
এই ছাগল দেখে যেগুলো আপনার ভালো লাগবে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন।
জি জি জি, এটা অফার প্রাইস দেবো ফার্স্ট, যেহেতু ফার্স্টের ছাগল, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে ফার্স্ট একটা করে অফার থাকে।
আচ্ছা ভাই দরদাম কেমন আসে? অফার প্রাইস একটা অফার থাকে। জি জি জি
এটা 16,000 টাকা পড়বে, ফিক্সড দাম।
16,000 ফিক্সড প্রাইস 16,000 টাকা।
জি, ফিক্সড প্রাইস 16,000।
আচ্ছা আচ্ছা
এই প্রজাতি যদি 3-4 মাস বয়সে বাচ্চাও নিতে চাই, তারপরেও 15-16 হাজার টাকা লাগে।
জি অনায়াসে লেগে যায়। জি তো সেক্ষেত্রে দামটা বলা হলো ফিক্সড প্রাইস কিন্তু।
জি জি, যে কোনো সময়। জি জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ ফেরদৌস ভাই এই ছাগলটা কোন জাতের?
জি, এটা পাঞ্জাবের ক্রস, ঠিক আছে, পাঞ্জাবের ক্রস, সর্বোচ্চ সুন্দর জিনিস এবং বড়।
পাঞ্জাবের ক্রস। আচ্ছা আচ্ছা সুন্দর যে ছাগল। আচ্ছা পাঞ্জাব মানে কিন্তু একটা আনকমন ছাগল। হ্যাঁ
পাঞ্জাব বিটল মানে বড় কিছু, আর এটা পাঞ্জাবেরই ক্রস।
জি জি জি। আচ্ছা পাঞ্জাবের কিন্তু মুখের অ্যাঙ্গেল থাকে। হ্যাঁ বারবার বলছি আমরা, দেখেন।
জি জি, মুখের অ্যাঙ্গেল, কান, জি জি, আর লম্বা, অনেক লম্বা।
বয়স কেমন চলে ভাই?
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 4 দাঁত বয়স।
একবার অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে নাকি?
জি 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 জি, রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা, ওনার নাম আছে রানিং ছাগল। রানিং ছাগল কোনো সব বাধা হয় না, খেয়াল রাখতে হবে।
এগুলা ওই বাচ্চা খাওয়ার পরেও দুধ হয় এগুলো ছাগলের, এখন দুধ শুকিয়ে গেছে।
দুধ হয়। আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা গাবটার কি অবস্থা?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস প্রজনন কোনো আছে।
জি জি, দাঁত 4টে, হাত কেটে গেছে তো, তারপরে 4, অল্প দিন হলো 6টা হয়েছে, 4 দাঁত ছিল।
আচ্ছা, দাঁত কয়টা হবে এটা? আচ্ছা, আপনার হাতে তো সমস্যা আজকে একটু দেখা দিতে। আচ্ছা, আমিও ধরি। 6টা হয়েছে।
জি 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 জি, 6 দাঁত।
আচ্ছা, দাঁত 6টা কিন্তু। হ্যাঁ, আচ্ছা, হাতে কি হয়েছে, কি সমস্যা হাতে?
ওই হাত একটু কেটে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এক হাতে দেখা একটু মুশকিল যদিও, হ্যাঁ, তারপরে দেখা দিচ্ছি আপনাদের সুবিধার্থে, কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনাদের সুবিধা দেখা দিচ্ছি।
জি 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 জি, সুবিধার জন্য।
আচ্ছা ভাই, দরদাম কেমন সেটা?
এটা 33,000 টাকা দাম পড়বে।
33,000 টাকা দাম পড়বে, দাম দর করা যাবে?
জি জি, অবশ্যই সুযোগ তো দিয়ে থাকে আমি, সুযোগ আছে।
জি জি, শোধ দিয়ে থাকেন ইনশাল্লাহ, এবারও দিবেন নাকি?
জি জি জি, অনেক বড় ছাগল।
হ্যাঁ, এটা মোটামুটি সেও বড় কিন্তু, যেমন হাইট তেমন সেও বড়।
জি জি, সেও বড় এবং হাইট যথেষ্ট আছে, আরো হাইট।
আজকে কিন্তু ইনশাল্লাহ খুব বাড়তি কথা বলবো না, যেগুলো ছাগলের আছে।
না না, শর্ট শর্ট কথা না।
আচ্ছা, তার বাদেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি জি, এটা যমুনাপাড়ার ক্রস।
যমুনাপাড়ি ক্রস ছাগল, এক কথায় প্রকাশ।
জি জি, যমুনাপাড়ার ক্রস।
হ্যাঁ, যমুনাপাড়ি বৈশিষ্ট্যের মধ্যে বেশি আছে।
জি জি, এটা প্রত্যেকটাই মেয়ে ছাগল আজকে।
খাসি না পাঠিয়ে? ও, আজকে ভিডিওতে মেয়ে ছাগল থাকছে।
জি, মেয়ে ছাগল সব।
আচ্ছা, দর্শকের কথা বলি যে আমি বারবার উল্লেখ করি, উল্লেখ করে দেবো যে খাসি আছে।
জি, দুই একটা যদি খাসি থাকে আমি উল্লেখ করে বলবো ওটা। জি জি, এটা 2 দাঁত বয়স, নিউ অ্যাডাল্ট, 1.5 মাস পাঠা দেওয়া আছে।
আচ্ছা, প্রথম বয়স কেমন চলে? 2 দাঁত। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট, 1.5 মাস হয় প্রজনন করানো।
জি জি, 1.5 মাস।
আচ্ছা, এটাকে কোন জায়গায় পাঠা দিয়েছিলেন ভাই?
এটা যমুনাপাড়ে হানসা পাঠা দিয়ে দেওয়া আছে।
হামসা পাটা।
জি জি, হানসা ইনশাল্লাহ অবশ্যই।
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়। ভাই, দরদাম কেমন আছে এটা?
এটা 18,000 টাকা পড়বে।
আচ্ছা, দরদাম চাচ্ছেন 18,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে?
18,000। জি, হালকা সুযোগ আছে।
দাম দর করার সুযোগ থাকছে।
জি জি, হালকা।
ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের?
জি, এটা যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি।
বাংলাদেশি যমুনাপাড়ি।
জি জি, বাংলাদেশে যমুনাপাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি?
আর আমাদের বাংলার ছাগল মানে তো বেশিরভাগ ক্রস যমুনাপাড়ি এটা।
জি জি জি, যমুনাপাড়ি ক্রস ছাগল।
হ্যাঁ জি, 100 হলে এটা সাদা কালার হতো।
আচ্ছা, সাদা কালার আসতো। জি জি, এটা কি কালার ভাই, কি কালার বলে?
জি জি, আর এটা হয়তো আপনার লাল কালারই, এটা ময়না কালার বলে অনেকেই।
আচ্ছা, তবে এটা ডিপ কালার না লাইট কালার?
জি জি, লাইট কালার।
আচ্ছা,
আর যমুনাপাড়ের কিন্তু দুধ হয় পর্যাপ্ত।
দুধ হয়, পর্যাপ্ত দুধ হয়।
এটা এখনো 1 লিটারের উপর দুধ হয়, একবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বানটার অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, চাঁদের বয়স
জি জি, 4 দাঁত বয়স। হ্যাঁ, দ্বিতীয়বারের মতো 26 দিন হলো পাঠা দেওয়া আছে।
26 দিন হয় প্রজনন করা আছে, দ্বিতীয়বারের মতো বাচ্চা কাচ্চা একবার দিয়ে দিচ্ছে।
জি জি জি, অলরেডি দিয়েছে।
আচ্ছা, হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 32।
32।
জি, 32।
আচ্ছা, সেও ভালো কিন্তু, যমুনাপাড়ি ছাগল কিন্তু সচরাচর লম্বা হয়ে থাকে, সেও ভালো।
জি জি জি, এটা 24,000 টাকা দাম পড়বে।
দরদাম কেমন আছে ভাই? আচ্ছা, চাওয়া দাম 24,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে?
24,000। হালকা সুযোগ আছে।
দরদাম করে হালকা সুযোগ থাকছে। আচ্ছা ভাই, আপনার কাছে মোটামুটি একটা বিগ সাইজ ছাগল দেখা যাচ্ছে।
জি জি জি, অনেক বড়, অনেক বড়।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস ছাগল।
জি জি, বিটলের ক্রস, অনেক বিগ সাইজের একটা ছাগল এটা।
জি, বিগ সাইজের ছাগল। আচ্ছা, দেখে বুঝতে পারছেন কিন্তু দর্শক।
জি জি, আর এই ছাগলটা মোটামুটি বাচ্চা দেওয়ার পরেও 2-2.5 লিটার দুধ দিত।
হ্যাঁ জি, 2 থেকে 8 দুধ হতো।
জি জি, এখন দুধটা শুকিয়ে গেছে দেখেন, তারপরেও বাটগুলো দেখেন যে মাটির সাথে ঠেকা ঠেকা হয়, একদম মানে দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল।
আচ্ছা আচ্ছা, তার প্রমাণটা কিন্তু ওলা নেই। হ্যাঁ, দেখা যাচ্ছে। আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে?
এটা বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি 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 জি, 6 দাঁত হয়েছে।
4 দাঁত ছিল, 6 দাঁত বয়স।
আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে ভাই?
জি, 6 দাঁত। এটা প্রজনন হয়েছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস প্রজনন হয়েছে।
যে 2 মাস প্লাস।
আচ্ছা, দরদাম কেমন আসে এই বড় ছাগলটা?
এটা আলোচনা সাপেক্ষে বলবো ভাই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম।
যে অনেক বড় ছাগল, এটা মোটামুটি হাইট হবে 34-35, লাইভ ওয়েট হবে 55 কেজি প্লাস।
জি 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 জি, আচ্ছা, এটা দেখলে বোঝা যাবে যে কত বড় পেট।
আর দুধের জন্য বিখ্যাত, যে দুধের জন্য বিখ্যাত, অনেক বিগ সাইজের সুন্দর ছাগল, ভালো বটে।
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম তো আহামরি হবে না নাকি?
না না, সামঞ্জস্যের মাঝে।
ইনশাল্লাহ
আমি তো আসলে আলোচনা সাপেক্ষে যেটা বলি সেগুলো ছাগল আগে সেল হয়।
আগে বিক্রি হয়। জি জি জি, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ দাম সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে।
জি জি, জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা কোন জাতের ছাগল?
জি জি, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস ছাগল।
জি জি, হরিয়ানার ক্রস।
এক কথায় প্রকাশ, এর মধ্যে হরিয়ানার সকল বৈশিষ্ট্যই বিদ্যমান।
জি জি আছে, যে সকল বৈশিষ্ট্য, কিছু হয়তো যে কানের দিক আর সিংহের দিক নেই, এই জন্যই ক্রস।
আচ্ছা আচ্ছা, কিছু মিসিং আছে যার কারণে ক্রস। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
তবে খুবই ভালো দুধের জাতের ছাগল।
আচ্ছা, ছাগলটা গ্রোথ আছে অলরেডি, বাচ্চা একবার দিয়ে দিছে।
এটা একবার বাচ্চা দিয়েছে, একবার দিয়েছে। জি, 4 দাঁত বয়স।
আচ্ছা, খুব দুষ্টু কিন্তু, হ্যাঁ, ওলার নাম আছে, রানিং ছাগল।
জি জি জি, রানিং ছাগল।
আচ্ছা, বর্তমানে ওই আপনার প্রজননের বয়সকাল কেমন চলে?
এটা প্রজননের বয়স 1.5 মাস।
1.5 মাস চলে।
জি, 1.5 মাস।
আচ্ছা, 1.5 মাস প্রজননের বয়সকাল চলে, দ্বিতীয়বার প্রজনন করানো আছে।
জি জি, অনেক সুন্দর দেখেন ছাগলটা, চতুর সাইডে একদম ওষার বডি।
জি জি জি, দেখেন মোটামুটি গ্রোথফুল ছাগল একটা, আর পিছনে কিন্তু সুন্দর লোম আছে,
জি জি, গ্রোথফুল আর দুধের জন্য বিখ্যাত। এগুলা বাচ্চা খাওয়ার পরেও 1-1.5 লিটার দুধ হয়ে থাকে এগুলো ছাগলের।
1 থেকে 1.5 লিটার দুধ হয়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি,
দরদাম কেমন আছে ভাই?
এটা 33,000 টাকা পড়বে।
দরদাম চাচ্ছেন 33,000 টাকা।
33,000। জি, অনেক বড় ছাগল।
দাম দর করে নেওয়া যাবে?
জি জি, সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে নাকি?
জি জি, এটা তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের? তোতার ক্রস।
তোতার ক্রস বলতে দেখেন এগুলো হাই কোয়ালিটি ক্রস, আর আমি তো হাই কোয়ালিটি ক্রস ছাড়া সেল করি না।
জি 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 জি,
আমার ছাগলের ক্ষেত্রে ক্রস হলেও হাই কোয়ালিটি ক্রস রাখি, কারণ আমার পাঠা হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি ক্রস দেখেন, পাঠা হচ্ছে হাই কোয়ালিটি।
জি জি, এটা দেখেন এত বড় একটা ছাগল, এটা উচ্চতা হবে 34, সর্বনিম্ন 34 হবে।
আচ্ছা, ওরে বাবা, 34 হবে। আচ্ছা আচ্ছা, দেখা দিই,
নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়সী।
জি,
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
গাব এটা 26 দিন হলে পাঠা দেওয়া আছে।
26 দিন হয় প্রজনন কোনো আছে। আচ্ছা, এটা কি প্রথমবার প্রজনন করানো?
জি জি, প্রথমবার 2 দাঁত বয়স।
ছাগলটা বর্তমানে কিন্তু 2 দাঁত বয়সে কত হাইট পর্যায়ক্রমে।
জি জি জি, জি দেখেন দাঁত দেখেন, এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ 2 দাঁত।
আচ্ছা, দাঁত দেখা দিই, দেখা যদি মুশকিল আপনার হাতের সমস্যা, আর তারপর দর্শকদের সাথে সব দেখা দিই।
আর ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ড, গলা কম্বল আর লম্বা।
আচ্ছা, ক্রস হলেও কিন্তু বেস্ট কোয়ালিটি, আমার কাছে বেস্ট মনে হয়েছে।
জি, একদম 100% বাচ্চা আসবে, 100% বাচ্চা আসবে।
হ্যাঁ, ভালো মানে বাচ্চা আসবে। আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এটা 42,000 টাকা পড়বে।
42,000 টাকা।
42,000। হাই কোয়ালিটির ছাগল তো, হালকা সুযোগ আছে।
দরদাম কি করা যাবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি, এটা তোতার ক্রস, এটাও।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের? তোতার ক্রস।
জি জি, তোতার সাথে আপনার হালকা বিটলের ইয়ে আছে, মিক্স।
আচ্ছা আচ্ছা, বিটলের সংমিশ্রণ আছে। হ্যাঁ, কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর, বেশি আছে।
জি জি জি, বিটলের পার্সেন্টটাই বেশি আছে।
জি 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 জি, আমি এই যে কান অনেক বড়, লেজ বড় এবং দুধের বান কিন্তু অনেক বড়।
আপনি আম পাতা খান বলেন, তারপরে যে লেজ বড় দেখেন, লেজ বড়, যে লেজ বড়, জি বান অনেক বড়, দুধের জন্য বিখ্যাত এগুলো।
দুধ কেমন হয় বর্তমানে?
হ্যাঁ, দুধ এখন মোটামুটি 1-1 লিটার হবে।
হচ্ছে। আচ্ছা আচ্ছা, এর বর্তমান গাবটার কি অবস্থা?
জি জি, 1-1 লিটার হবে। এটা গাবটা এটা 11 দিন হলে পাঠা দেওয়া আছে, 11 দিন।
মাত্র 11 দিন।
জি, 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো।
আচ্ছা আচ্ছা, জি, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো হচ্ছে।
জি জি, বিষয় হচ্ছে প্রেগনেন্টের ক্ষেত্রে আমি সঠিক কথা বলি, কারণ আমাদের লিখিত করা আছে কোনটা কয়দিনের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। জি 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 জি, হ্যাঁ, আপনি কিন্তু আমার বিগত ভিডিওগুলোতে বলছেন যে ডায়েরি করা থাকে।
জি, আর প্রেগনেন্ট না হলে আমি সহজে সেল করি না, কারণ অনেক নতুন উদ্যোক্তা আছে, তারা পাঠা পাবে কোথায়?
জি জি জি, সঠিক সঠিক।
সঠিক একদিনেরও যদি হিট আসা আসে থাকে, যদি পাঠা দিয়ে দিই তাও কিন্তু ওটা টিকে যাবে।
তো সেক্ষেত্রে প্রজনন করানো ছাগলগুলো জি,
সেই ক্ষেত্রে জি জি সঠিক নেব।
সঠিক নিয়মে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই, এটার দরদাম কেমন আসে?
জি, এটা 22,000 টাকা পড়বে।
আচ্ছা, দরদাম চাচ্ছেন 22,000 টাকা।
22,000। জি, হালকা সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে? দরদাম করা হালকা সুযোগ থাকছে।
হ্যাঁ, অনেক বড় ছাগল।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা হরিয়ানার ক্রস, তবে এটা 90% হরিয়ানা, 10% কম হবে, এই জন্য আমি ক্রসের মধ্যে ধরছি কিন্তু।
হরিয়ানা ক্রস ছাগল, 90% হরিয়ানা ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা, কথা মতো হচ্ছেন।
কারণ যে এটা দেখেন কান, দেখেন কান একটা 100 হরিয়ানার যা বৈশিষ্ট্য সেম ফোল্ডিং, শুধু সব রেখ আছে।
জি, কান ফোল্ডিং আছে, শনি রেখ আছে। জি
এবং মনে করেন এই শিংটা শুধু যদি পেঁচানো হতো, কানটা যদি 2 ইঞ্চি বাড়তে থাকতো তাহলে 100।
জি জি, তো সেক্ষেত্রে এটা অরিজিনাল হয় তো পায়ের নিচে কিন্তু সোনালি বর্ণের।
জি জি। আর আরেকটা বিষয় দেখেন, এত বড় একটা ছাগল, এটা মোটামুটি 33-34 হাইট হবে।
জি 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 জি,
এটা একবার বাচ্চা দিয়েছে, কিন্তু দাঁত কেবল ভাঙেছে, যে কেবল মাত্র ভাঙেছে।
আচ্ছা, দাঁত কেবল ভাঙছে? আচ্ছা আচ্ছা, দেখেন যাতে ভালো তো।
এই যে, এই যে অনেক বড়, অনেক বড় হবে যে দাঁত ভাঙছে, দেখছেন একটা দাঁত কেবল ভাঙছে।
দাঁত ভাঙছে, দুধের দাঁত ভাঙছে। আচ্ছা, অ্যাডাল্ট হওয়ার দাঁত উঠবে।
জি জি।
আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা আছে?
অথচ এটা গাবটা 2 মাস প্লাস, যে 2 মাস প্লাস 100 হরিয়ানা পাঠা দিয়ে দেওয়া আছে।
2 মাস প্লাস প্রজনন করানো আছে। বাচ্চা কিন্তু অলরেডি একবার দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই দেখা দিই, এই দেখেন ওনার নাম আছে হান্ড্রেড হরিয়ানা দিয়ে।
জি জি, 100 হরিয়ানা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে সেটা ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, অবশ্যই ভালো মানের বাচ্চা।
আর ছাগলের যে প্রধান বৈশিষ্ট্য, মেয়ে ছাগলের ক্ষেত্রে ছাও বড় হতে হয়, ছাওটা কিন্তু মাসলে অনেক বড়।
জি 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 জি।
আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
এটা 34,000 পড়বে, 34,000।
আচ্ছা, দরদাম চাচ্ছেন 34,000 টাকা।
জি, হালকা সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে? দাম দর করে হালকা সুযোগ থাকছে।
জি জি জি।
তো ভাই, এই ছাগল কোন জাতের?
এটা শিরোহের সাথে যমুনাপাড়ের ক্রস।
শিরোহী এবং যমুনা পায়ের সংমিশ্রণে ক্রস।
জি জি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স একবার বাচ্চা দিয়েছে, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
জি, সাত হয়েছে।
জি জি।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
গাবটা এটা 2 মাস রানিং চলছে।
2 মাস রানিং চলে। ছাগলটা মানে বাট ভালো না, উলান ভালো যে
জি, দুধ হয়, দুধের ছাগল অনেক ভালো, এখনো মোটামুটি প্রায় 1-আধ লিটারের কাছাকাছি দুধ হয়।
বর্তমানে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মোটামুটি অনেক সুন্দর,
আর কালারটা অনেক সুন্দর, ছাগলটা অনেক বড়, হাইট আছে 33-34।
মানে কোথায় একটা ভালো ছাগলের যা বৈশিষ্ট্য না, তা কিন্তু এর মধ্যে আছে, ক্রস হইলেও।
জি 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 জি, অনেক ভালো। জি,
আচ্ছা, এটা দরদাম কেমন আসে ভাই?
এটা 28,000 টাকা পড়বে, 28,000।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 28,000 টাকা।
জি জি, হালকা সুযোগ আছে, সুযোগ আছে।
দাম দর করা যাবে? দাম দর করা হালকা সুযোগ থাকছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ছাগল দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, একটু ঘুরে দেখাবো ছাগলটাকে একটু, দর্শকরা দেখতে চায় তো। আচ্ছা, এই পাশে একটু পেটে সাদা আছে, সুন্দর কোয়ালিটি। আচ্ছা, ভালো মানের ছাগল এটা। ফেরদৌস ভাই, এ ছাগল কোন জাতের?
জি, এটা তোতার ক্রস, তোতার সাথে শিরোহির মিশ্রণ আছে, কিন্তু তোতার পার্সেন্টটা বেশি।
তোতার ক্রস। আচ্ছা, মিশ্রণ আছে, হ্যাঁ হ্যাঁ, বেশি আসছে।
দেখেন মুখের ব্যান্ড নিচের পাটে বাড়ানো হালকা, খুব সুন্দর।
জি জি, আচ্ছা আচ্ছা, কালারটা আসছে হচ্ছে আপনার শিরোহির মতো।
জি জি, অনেক সুন্দর। নিউ অ্যাডাল্ট এটা।
আচ্ছা, বর্তমান নিউ অ্যাডাল্ট,
জি জি, এটা 1 মাস পার হয়েছে পাঠা দেওয়া।
1 মাস পার হয়েছে পাঠা দেওয়া।
জি, দাঁতের ক্ষেত্রে দাঁত কেবল ভাঙছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখানো মুশকিল তো, তারপর দেখা যাচ্ছে
এই যে জি জি, আচ্ছা ভাঙে নাই দাঁত, দাঁতই ফাঁকের। দেখেন এই যে এ পাশে 4টে, ওই পাশে 4টে, 8টে আছে, কিন্তু দাঁত ফাঁক এটা।
দাঁত ফাঁক। আচ্ছা আচ্ছা, দাঁত কিন্তু ভাঙে নাই, দাঁত আদিকাল থেকেই ফাঁক এটা।
যে দাঁত ফাঁক হয়েছে। জি
আচ্ছা, অনেক আছে না ফোকলা দাঁতের মানুষ, সেরকম কোয়ালিটি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 30 ইঞ্চি হবে, 30 হাইট হবে।
আচ্ছা, 30 থেকে 31-এর মধ্যে হয় নাকি?
জি জি জি, 30 হাইট।
আচ্ছা, তো বর্তমান গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা মোটামুটি হয়তো 1 মাস পার হয়েছে পাঠা দেওয়া।
1 মাস পার হওয়ার পা দেওয়া হয়েছে।
জি জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ঠিক আছে না, ভালো মানে বাচ্চা আসবে, কারণ ওনার খামার কিন্তু সব অরিজিনাল পাঠা দ্বারা প্রজনন করানো হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। 100 পাঁচটা ছাড়া আমি পাঠা রাখি না, পাঠার পর্ব তো দেখাই মাঝে সাঝে আমি।
জি জি জি, ইনশাল্লাহ আগামীতে আবার দেখাবো ইনশাল্লাহ।
জি, আগামীতেও দেখাবো।
ভাই, দরদাম কেমন সেটা?
এটা 23,000 পড়বে, 23,000।
আচ্ছা, দরদাম চাচ্ছেন 23,000 টাকা।
জি, হালকা সুযোগ আছে, হালকা সুযোগ।
দাম দর করে নেওয়া যাবে? দাম দর করে হালকা সুযোগ থাকছে।
জি, অনেক ভালো কোয়ালিটি।
ছাগলটার কোয়ালিটি ভালো আছে, যেগুলো কোয়ালিটি ভালো সেগুলো বলে দেবো আমি।
জি জি।
ফেরদৌস ভাই, এখানে একটা ব্ল্যাক কালার ছাগল দেখা যাচ্ছে, মোটামুটি বিশাল দেহের।
জি জি, ব্ল্যাক কালার এবং বিশাল দেহর, আর বিশাল দেহ মানে তো বিটল, বিটল পাঞ্জাব, এগুলো মানে বিশাল।
আচ্ছা, বিটল, জি। আচ্ছা, এটা কোন প্রজাতির ক্রস?
এটা বিটলের ক্রস, লাল চোখের বিটলের ক্রস দেখেন, মুখটা অনেক বিশাল, শিং দেখেন, আর ওই যে লেজ লম্বা, কানও আম পাতা কান, হ্যাঁ।
বিটলের ক্রস। জি জি জি, মুখটা অনেক বিশাল কিন্তু, হ্যাঁ, শিং, লেজ লম্বা। আচ্ছা আচ্ছা,
আর দেহ এটা হাইট আছে মোটামুটি 36 ইঞ্চি, 36-37 এরকমই হবে।
36 ইঞ্চি হাইট হবে। আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
এটা দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
তৃতীয়বারের মতো প্রজনন করানো আছে।
জি জি, প্রজনন করা আছে।
আচ্ছা, উলান রানিং ছাগল, হ্যাঁ, উলান নাম আছে।
জি জি, এটা 2 মাস প্লাস আছে, 2 মাস প্লাস।
আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে? 2 মাস প্লাস।
জি, এটা অনেক বড় ছাগল, জি, হাইট এবং ওষার বডি।
আচ্ছা, এই ছাগলটার যে হাইট না, কোয়ালিটি, তো সে অনুযায়ী বাচ্চা ভালো আসে মনে হয়।
এটা লাইভ ওয়েট হবে 55 KG plus.
55 KG plus live weight.
জি জি, Live weight হবে। জি, আর এই যে মাথায় একটু সাদা আছে দেখেন, এর চিহ্ন একটু সাদা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দরদাম কেমন আছে? একটু সাদা আছে না এই পাশে শিঙের মাঝখানে।
যে আর একই কালার, সুন্দর জিনিস।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
এটা 42,000 টাকা দাম পড়বে, 42,000।
আচ্ছা, 42,000 টাকা আপনার চাওয়া, দাম দর করে নেওয়া যাবে?
জি, হালকা সুযোগ আছে, সুযোগ আছে।
দাম দর করে হালকা সুযোগ থাকছে। ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা তোতার ক্রস। এই যে অনেক সুন্দর ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ড অনেক সুন্দর
তোতার ক্রস। জি জি জি। আচ্ছা, তোতার ক্রস হলে কিন্তু মুখের ব্যান্ড থাকবে, হ্যাঁ।
ব্যান্ড আছে। জি জি, ব্যান্ড থাকতেই হবে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
জি, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
জি, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
ওরে বাবা, ওলানটা দেখছিলাম, ওলান নামা আছে, হ্যাঁ, এই যে রানিং ছাগল।
জি, এই যে বাটগুলো দেখেন, জি জি, শুকায় যাচ্ছে, দুধ শুকায় যাচ্ছে। জি, হালকা দুধ আছে এখনো।
আচ্ছা, আর প্রজনের বয়সকাল কেমন যেন বলে? হ্যাঁ, 1.5 মাস হয় প্রজনন করানো।
এটা 1.5 মাস হলে পাঠা দেওয়া। জি, 45 দিন হবে দ্বিতীয়বার।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো।
জি, 4 দাঁত বয়স।
আচ্ছা, ছাগলটার কোয়ালিটি ভালো আছে, যেমন সেও তেমন কিন্তু এটা হাইটটা।
জি জি, আর কালারটা অনেক সুন্দর কালার, একদম ডিপ কালার।
আচ্ছা আচ্ছা, অনেক কলিজা কালার বলে, কেউ বলে আপনার ডিপ চকলেট কালার।
জি জি, Deep colour. জি জি, এটা 24,500 টাকা পড়বে, 24,500।
জি ভাই, দামটা কেমন আসে? আচ্ছা, দরদাম চাচ্ছেন 24,500, দাম দর করে নেওয়া যাবে।
জি, হালকা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস।
বিটলের ক্রস ছাগল।
জি জি জি, ওরে জি, দুই জাত মিলে তো একটা জাত হয় ক্রসের, যে জাতের মাঝে মিশ্রণ আছে সেটাই তো ক্রস।
আচ্ছা, তবে সম্ভবত হরিয়ানার সংমিশ্রণ থাকতে পারে সামান্য, ক্রস হয়। জি জি জি, অবশ্যই। তবে বিটলের বৈশিষ্ট্য এর মধ্যে বেশি। জি জি জি, দেখেন মুখটা কিন্তু আমি আঞ্চলিক ভাষা বলি ঢেপারে, মানে অনেক বড়,
জি, অনেক সুন্দর দেখেন। যে হরিয়ানার কান আছে, কানটা হরিয়ানার কোয়ালিটি, কালারটা হরিয়ানা কোয়ালিটি, রেখ আছে চোখের সামনে।
কানটা হরিয়ানার আছে। জি জি জি। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স 4 দাঁত বয়স।
চাঁদের বয়সী।
জি, 4 দাঁত।
হাইট কেমন চলে?
এটা হাইট আছে মোটামুটি 35 ইঞ্চি হবে, 35, অনেক উচ্চতা দেখেন।
35 ইঞ্চি হবে। তো হাইট যেটা হোক না কেন, এটা কিন্তু সেও বিশাল।
যে সেও বিশাল এবং হাইটও যথেষ্ট।
আচ্ছা, বর্তমান গাবটার কি তথ্য আছে এটা?
এটা গাব গতকাল হেঁটে আসছিল, গতকাল পাঠা দিয়েছি।
আচ্ছা, একদিন হয়।
জি, 2 দিন আগে হেঁটে আসছিল, গতকাল দিয়েছে পাঠা।
আচ্ছা আচ্ছা, গতকাল প্রজনন করানো হয়েছে, তো সেক্ষেত্রে যেটা বলা হলো সেটা কিন্তু ন্যায্য হিসাব।
জি জি, না, জি জি জি, এটা দাম পড়বে 33,000 টাকা, 33,000।
হ্যাঁ, আচ্ছা, দরদাম কেমন আছে ভাইটা? আচ্ছা, দরদাম চাচ্ছেন 33,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে?
জি, হালকা সুযোগ আছে।
দরদাম করা হালকা সুযোগ থাকছে।
জি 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 জি, এটা পাঞ্জাবের ক্রস।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের? পাঞ্জাবের ক্রস ছাগল।
যে পাঞ্জাবের ক্রস, খুব হাই কোয়ালিটির ছাগল, খুবই ভালো কোয়ালিটি।
জি। আচ্ছা, দেখা দিই ছাগলটাকে সুন্দরভাবে।
আজকের যে ছাগলগুলা ক্রস সবে হাই কোয়ালিটি, মানে বড় এবং অল্প বয়স।
জি জি, হাই কোয়ালিটি ক্রস।
ছাগল বড় কিন্তু বয়স অল্প।
আচ্ছা, এটা আপনি বলবেন না আমি বলবো না, দর্শকরা কমেন্টস করবে।
জি, এটা দর্শকেই বুঝতে পারবে। যে
অবশ্যই অবশ্যই। আচ্ছা, কমেন্টস করবেন যে ছাগলগুলো কেমন মানে বা কেমন কোয়ালিটির।
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
যে ছাগলটা দেখেন নিউ অ্যাডাল্ট, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, ফার্স্ট প্রেগনেন্ট, যে প্রথমবার প্রজনন করানো, কিন্তু এটা হাইট আছে এখনো 36-37 ইঞ্চি হাইট।
জি, আচ্ছা আচ্ছা, প্রথমবার প্রজনন করানো আছে। আচ্ছা, 36 থেকে 37-এর মধ্যে হবে।
জি জি, পাঞ্জাব মানেই বড় কিছু তো, এজন্য অনেক সুন্দর।
আচ্ছা, সেও কিন্তু বিশাল। জি জি জি।
দেখেন মুখের, যে মুখের অ্যাঙ্গেল থাকে, যে যে এই যে কালারটা ভালো করে দেখেন দুই পাশেরই।
আচ্ছা, পাঞ্জাবে কিন্তু মুখে অ্যাঙ্গেল থাকে, হ্যাঁ, সামনে অ্যাঙ্গেল থাকে, এটা কিন্তু এর মধ্যে বিদ্যমান আছে। দুই পাশে কি একই?
যে যে ওই পাশে যে ঠ্যাং সাদা আছে, এক ঠ্যাং সাদা এই পাশের দুই ঠ্যাঙ্গে সাদা।
এই কালার। সৌন্দর্য ছাগল এবং কোয়ালিটিফুল ছাগল একটা, দুই পাশে সাদা। আচ্ছা আচ্ছা, অবশ্য ওরে বাবা, লাভ দেয় না।
জি জি, অনেক সুন্দর ছাগলটা, অনেক সুন্দর। হ্যাঁ,
আপনি অবশ্য আজকে এক হাতে কন্ট্রোলিং করে মুশকিল হচ্ছে, যদি আপনি হাতের সমস্যা।
যে একটু কষ্টই আর কি। যে
আচ্ছা, ফেরদৌস ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, একটু মানে শারীরিক ভাই একটু অসুস্থ।
জি ইনশাল্লাহ অবশ্যই সবাই দোয়া করবেন। জি জি, এটা আলোচনা সাপেক্ষে বলবো ভাই, যে অনেক বিগ সাইজের ছাগল তো, 36-37 হাইট মানে অনেক বড়।
আচ্ছা ভাই, এটার দরদাম কেমন আসে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে। জি, অনেক বড়। জি,
লাইভ ওয়েট হবে মোটামুটি আপনার 55 কেজি প্লাস, 55 থেকে 60 এরকম হবে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দাম তো মোটামুটি সামঞ্জস্যের মধ্যে হবে নাকি?
তবে স্বাভাবিক, একদম স্বাভাবিকের মাঝে আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, যারা ভালো মানের ছাগল কিনতে চাচ্ছেন ক্রসের মধ্যে, তারা ভাইকে সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ দাম দর হয়ে যাবে এটা।
জি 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 জি, এটা বিটলের ক্রস, যে বিটলের ক্রস, অনেক বড় সাইজ।
ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের? বিটলের ক্রস ছাগল। আচ্ছা,
আর আপনি যে ছায়া বলেন, ছায়াটা অনেক লম্বা, যে উচ্চতাও মোটামুটি 34-35।
জি জি, সেওটা অনেক লম্বা। সচরাচর কিন্তু এরকম সেও হলে বাচ্চা ভালো হয়।
জি,
আচ্ছা ভাই, আমি যে একটু কথা বলি দর্শকদের উদ্দেশ্যে বলি।
ছাগলের আমি বলি, ছাগলের দেহ যত ভালো হবে, দুধ যত ভালো হবে, এক্ষেত্রে বাচ্চা ভালো হয়।
জি জি, বাচ্চাও ভালো হবে।
দেহ ভালো হলে বাচ্চা বড় হবে, আর দুধ যদি পায় পর্যাপ্ত, এক্ষেত্রে গ্রোথ ভালো হবে বাচ্চার।
জি জি জি, গ্রোথ ভালো হবে। আমি এটা বলতে চাচ্ছিলাম, আমি কিন্তু আমার ওই বাচ্চা ছাগলের ভিডিও করলে কিন্তু আমি এর কথা বলি, হ্যাঁ, যে মেয়ে ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই সেও দেখে নেবেন।
জি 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 জি, সেও দেখে নেবেন। জি, আর এটা বয়স একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি, এটা বর্তমান বয়স কেমন চলে? জি, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
যে 100 নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে, এটা মোটামুটি 3 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, 3 মাস প্লাস।
এক্ষেত্রে এটা গাবের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর 3 মাস প্লাস না হলে কিন্তু আমি গাব গ্যারান্টি দিই না।
জি জি জি,
যদি 2.5 মাস হয় তাও গ্যারান্টি দিই না, কারণ 3 মাস প্লাস হলে কিছুটা বোঝা যায় আর কি।
যেটা শিওর গাব ঠিক আছে।
এই ক্ষেত্রে আপনারা, আমি যদি 2 দিনের প্রেগনেন্টও দেই, সঠিক নিয়মে দিই, এই হিসেবে আপনারা বিশ্বাস করে ইনশাল্লাহ নিতে পারেন, ঠিক যাবে।
জি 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 জি, ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে।
সবকিছু আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি, আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে তার প্রমাণ হচ্ছে এটাই, বাটনামা আছে।
জি জি জি, ওই যে দুধ শুকিয়ে যাচ্ছে, দেখেন দুধ শুকিয়ে যাচ্ছে, অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা 35,000 পড়বে, 35,000।
দরদাম চাচ্ছেন 35,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে, দরদাম করে হালকা সুযোগ থাকছে।
যে হালকা সুযোগ আছে, যে
আচ্ছা ফেরদৌস ভাই, এই কালারফুল ছাগলটা কোন জাতের?
জি জি, এটা বাঘা তোতা এবং বিটল দুটা মিশ্রণে ক্রস।
আচ্ছা, দুইটা মিশ্রণে ক্রস।
জি জি, বাঘা তোতার জি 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 বড়, জি জি, অনেক বিগ সাইজ।
আচ্ছা, বাঘা তোতা মানে ছাবা আর বিটল মানে বড়। আচ্ছা, দুটো মিলে কিন্তু এটা বিগ সাইজের ছাগল একটা।
এটা মোটামুটি 37 60 আছে, 37 36 37 একরেট।
আচ্ছা, হাইট কেমন চলে? 37 হাইট হবে। আচ্ছা, লাইভ ওয়েট
লাইভ ওয়েট হবে 60 KG plus, 60 KG plus.
60 KG plus. আচ্ছা, যে ছাগলের হাইটটা বেশি হয় তার কিন্তু ওজনও বেশি হয়, খেয়াল রাখতে হবে।
জি অবশ্যই ওজন বেশি হবে।
বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে?
বাচ্চা কাচ্চা দিয়েছে একবার, যে দেখেন ওই যে বাট দেখান, বাটটা একটা একটু ছোট বড় আছে 19-20, ওটা ওই বাচ্চা দেওয়ার আগে যখন পালন ছাড়বে তখন ঠিক হয়ে যাবে।
এই যে বাটনামা আছে। জি জি, সেরকম ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
জি, এটা গাব 1.5 মাস পাঠা দেওয়া।
1.5 মাস হয় প্রজনন করানো আছে এটার।
জি জি, মোটামুটি 50 দিনের মতো হবে আর কি, 50 দুই রানিং আর কি।
আচ্ছা, ধন্যবাদ। 50 দিনের মতো। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো, অনেক সুন্দর মানের ছাগল।
অনেক বড় ছাগল, সেও বলেন উচ্চতা বলেন, জি অনেক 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 বড়।
আচ্ছা, সব দিক দিয়ে স্কোয়ার ছাগল একটা। আচ্ছা ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা 42,000 টাকা পড়বে, 42,000।
আচ্ছা, দরদাম চাচ্ছেন 42,000 টাকা।
জি হালকা সুযোগ আছে, হালকা সুযোগ।
দাম তো কি করা যায় ভাই? দরদাম করে হালকা সুযোগ থাকছে। ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস ছাগল।
জি জি, বিটলের ক্রস।
আচ্ছা, বিটলের যে বৈশিষ্ট্যগুলো সবগুলো মনে হয় এর মধ্যে আছে, তারপর এটা ক্রস।
জি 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 জি, লাল চোখের, লাল চোখের, জি জি, লাল চোখ।
এই যে আম পাতা কান্না, এটা হচ্ছে লাল চোখের বিটল। বর্তমান বয়স কেমন চলে?
জি, এটা বয়স ওই দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, আচ্ছা আচ্ছা, তৃতীয়বারের মতো প্রজনন করানো আছে।
যে অনেক বড় ছাগল।
আচ্ছা, একটু বাটটা দেখা দিই।
আর একটা জিনিস মনে রাখবেন যে তিনবার, দুইবার তিনবার বাচ্চা না দিলে ছাগল কিন্তু বড় হয় না।
বড় হয় না, সঠিক কথা।
খুব দুইবার তিনবার যতবার বাচ্চা দেবে অত বড় হবে।
জি জি জি, তত বিয়ানে কিন্তু এটা হাইট বাড়বে,
এটা হাইট আছে মোটামুটি 37 ইঞ্চি, 36 37।
37 ইঞ্চির মতো হাইট রয়েছে, 36 থেকে 37-এর মধ্যে হবে।
জি, আর এটা প্রেগনেন্টের বয়স 4 মাস রানিং, 3.5 মাস যে 4 মাস রানিং।
4 মাস রানিং চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে দেখেন পালান ঢেল দিচ্ছে, পালানগুলা এগুলা পর্যাপ্ত দুধের ছাগল।
হ্যাঁ, পালানটা অবশ্য ঢিল দিচ্ছে, নামা শুরু করছে।
হ্যাঁ, এটা বাচ্চা দেওয়ার পরেও দেখা যাচ্ছে 1.5-2 লিটার দুধ হয়, কিন্তু এই যে দুধ শুকে যেয়ে আবার পালান নামতেছে।
পেটের সাইজটা বড় হয়ে গেছে না, এই যে অনেক বড় হয়েছে। আচ্ছা, পালান নামা শুরু করছে।
আর অনেক বড় ছাগলটা, অনেক বড়।
আচ্ছা, এই মোটামুটি তো বলা যায় যে আর 1 মাস গেলে বাচ্চা দিয়ে দিবে।
জি জি, 1 মাস, জি জি, 1 মাস বলতে 4 মাস রানিং।
আচ্ছা, তো সেক্ষেত্রে ছাগলটার দরদাম? আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার মোটামুটি লাগবে, সময় লাগবে 50-55 দিন লাগবে, 50-55।
50 থেকে 55। ক্রস ছাগল মোটামুটি কত মাস সময় নেয় গাভিন?
জি, 5 মাস বের হয়ে যাওয়ার পর 6 মাস রানিং এ যখন পরে, এটা চাঁদের অনুযায়ী বাচ্চা দেয়, সেটা 5 মাসে, 5.5 মাসে হতে পারে, 5 মাস 20 দিন 25 দিনও হতে পারে, তবে 5.5 মাসের নিচে হবে না।
জি জি, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, 5.5 মাস তো হবে না।
জি জি, 5.5 মাস।
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন আছে ভাই এটা?
এটা আলোচনা সাপেক্ষে বলবো ভাই, অনেক বড় ছাগল, এটা 60 কেজি প্লাস লাইভ ওয়েট, আর অনেক বড়, আলোচনা সাপেক্ষ যে, আর ভরপুর প্রেগনেন্ট, এক্ষেত্রে একটু প্রাইসটা বেশি পড়বে, তারপরে আলোচনা সাপেক্ষে স্বাভাবিকের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, বড় ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই দাম চাচ্ছেন না, যারা ভালো মানের ছাগল খুঁজছেন তারা ভাইকে ফোন দিলে সামঞ্জস্যের মধ্যে হতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা শিরোহী, কিন্তু পার্সেন্ট একটু কম, হয়তো 90% হবে, এজন্য আমি শিরোহির ক্রস বলবো এটা।
জি, পার্সেন্ট কম আছে, ক্রস বলবেন। আচ্ছা, ধন্যবাদ, এটা কিন্তু ন্যায্য কথা।
জি, 100 বলবো না।
হ্যাঁ, আচ্ছা, প্রথম বয়স কেমন চলে?
জি, 1%ও যদি কম থাকে তাও মনে করেন ওটা ক্রস, যতই 100-এর বৈশিষ্ট্য আসুক আমার কাছে অন্তত ওটা।
সেটাও ক্রস, সেটাও ক্রস। ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না এটা কিন্তু ন্যায্য, আপনি যেটা বলছেন।
আমি সঠিক কথা বলে, আমার ছাগল আমি রাখি খামারে 300 প্লাস অল টাইম, আমার ছাগলের তো অভাব নাই যে আমি ছাগলের নাম বানায় আমি সে একটা নাম বলে দেবো বা বয়সে বলে দেবো।
জি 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 <laughs> জি
আমার কথা যে আপনারা ভিডিও না দেখলে সামনাসামনি আসেন, 200-300 ছাগল দেখে ওর মাঝে দুই একটা ক্রয় করবেন।
জি,
ছাগল আপনারা যদি দুই একটা ক্রয় করেন সেই ক্ষেত্রে আপনারা পান, তাছাড়া তো আমার তো রাখতে হয়, তাই না?
অবশ্যই অবশ্যই
আর আমার তো ছাগলের অভাব নাই, আমি কেন জাতের মধ্যে বিভ্রান্তি, যে কখনো এটা আশা করবেন না কেউ।
বিশৃঙ্খলা করা হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, শিরোহী ক্রস মেয়ে ছাগল, কোয়ালিটি মাশাআল্লাহ বেস্ট।
আমার ছাগল বেচা না হয় না হবে, কিন্তু আমি সঠিক কথা বলে দেবো।
জি, ধন্যবাদ ভাই।
যে এটা বয়স একবার বাচ্চা দিয়েছে, 2 দাঁত বয়স, যে 2 দাঁত বয়সে দেখেন যে বাটগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, যে বাচ্চা সেল করছি, এর একটাই বাচ্চা ছিল, সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা প্রথম বয়স কেমন চলে? এক বাচ্চা দিয়েছে। আচ্ছা, দুই দাঁত বয়সী। আচ্ছা, ওরে মা, দুষ্ট আসতো। হ্যাঁ, বাদ দেখার জন্য গেলাম তো, এই যে বাদ, ঠিক আছে। আচ্ছা, বর্তমান কি অবস্থা প্রথমে?
এটা হিটে আসছে, হিটে আসছে, আজকে হিটে আসছে জন্য দিই নাই।
হিটে আসছে। আচ্ছা আচ্ছা,
এটা এই যে আমি তো হেঁটে আসার দেখাইছি যে নেজ লড়াই, হ্যাঁ যে নেজের উপর হাত দেন দেখেন, যে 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 এই যে দেখছেন ফুল হিট, যে পরিপূর্ণ হিট, যে যে ফুল হিট।
লেজ লাগাচ্ছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এক হাতে দেখেন আপনার মুশকিল, আমি দেখাই খুবই ছটবট হয়ে গেছে। হ্যাঁ, এই যে লেজ লাগাচ্ছে। আচ্ছা, আমি হাত দিই, এই দেখেন লেজ নামা নিচ্ছে। আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু আজকে প্রজনন করে দিতে হবে।
আর এই যে দাঁত, এই যে দুই দাঁত, যে দুই দাঁত, যে।
1 2। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ছাগলটা কোয়ালিটি ভালো।
আচ্ছা এটা আজকে আসছে, আগামীকাল সকালে দেবো পাঠা।
আচ্ছা আচ্ছা, সময় লাগবে নাকি? আচ্ছা, এক হাত দিয়ে কন্ট্রোল করতে আপনার অনেকটা সমস্যা হচ্ছে।
যে এটা আমি মোটামুটি হিট থাকে হলো 72 ঘন্টা, এটা আসার সর্বনিম্ন 24 বা 30 ঘন্টা পরে আমরা প্রজনন করাই, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে জিনিসটা খুবই ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা 32,000 টাকা দাম পড়বে, 32,000।
আচ্ছা, দরদাম চাচ্ছেন 32,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে?
জি হালকা সুযোগ আছে, যে সুযোগ আছে, যে অনেক ভালো।
দাম দর করে হালকা সুযোগ থাকছে। আচ্ছা, ছাগলটার কোয়ালিটি মাসলে অনেকটা সুন্দর।
একটা বাচ্চা ছিল, ছেলে বাচ্চা, 42,000 টাকা সেল করছে, বাচ্চা একদম 100% হয়েছিল।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বেরিয়ে সাথে সেল হয়েছে, তো ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা কিন্তু আসে এবার থেকে।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ।